শ্মশানের জমির রেকর্ড আটকে রাখার অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের করণী। রায়গঞ্জ ব্লকের সিজগ্রাম পঞ্চায়েতের প্রায় 27 শতক জমি স্থানীয় শ্মশানের জন্য দান করেছিলেন মনোজ সরকার নামে এক ব্যক্তি। সেই জমির দানপত্র ও দলিল বেরিয়ে গেলেও রেকর্ড আটকে রাখার অভিযোগ তোলেন স্থানীয় বাসিন্দারা। এই কারণেই মঙ্গলবার ভূমি সংস্কার আধিকারিককে আটকে রেখে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। যদিও সংশ্লিষ্ট আধিকারিকের থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
দাদা, কি নাম আপনার?
আমার নাম হেমেন্দ্রনাথ বর্মন।
কি জন্য এসেছেন এখানে?
আমরা শ্মশানের জমি রেকর্ড করার জন্য আসছি।
তো এখানে দেখলাম বেশ হাঙ্গামা হচ্ছে, আপনারা বিএলআর অফিস
এখানে আমরা বিএলআর অফিস ঘেরাও করছি।
কেন?
এরা রেকর্ড করে দিচ্ছে না, বিরোধী দল বাধা দিচ্ছে, কমপ্লেন করছে, ওই জন্য আমরা ঘেরাও করছি। আমাদের শ্মশানের জন্য জমিটা যেন রেকর্ড হয়, 27 শতক জমি।
কতদিন ধরে এই সমস্যা হয়েছে?
সমস্যা 2-3 মাস হচ্ছে।
মানে কি সমস্যাটা হচ্ছে?
জমিটা আমরাই দখলে আছি, কিন্তু রেকর্ড হচ্ছে না। জমির দলিল টলিল আমাদের সব কিছু আছে, রেকর্ডটার জন্য বাধা দিচ্ছে।
তো এখানে কতক্ষণ থাকবেন?
এখানে যতক্ষণ আমাদের রেকর্ডের ব্যাপারে ফাইনাল না দেয়, ততক্ষণ অবধি আমরা এখানে আছি আর কি।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.